আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান রহমতে সকলে ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার কাছে সর্বাবস্থায় দোয়া করব। সকল হালতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আমরাও রব্বুল আলামিনের কাছে সর্বাবস্থায় দোয়া করব। আমরা বিশেষ করে জুমার দিন বেশি পরিমাণে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জুমার দিন বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব। জুমার দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন বলেছেন, সাপ্তাহিক ঈদের দিন, এই দিনে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। জুমার দিন ফজর থেকে শুরু করে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত প্রতিটা মুহূর্তে আল্লাহ তাআলার কাছে দোয়া করা চাই। জুমার দিন এমন একটা মুহূর্ত আছে যেই মুহূর্তে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে সেই দোয়া রব্বুল আলামিন কবুল করে নেন। জুমার দিন সেই মুহূর্তটা কখন এ সম্পর্কে ওলামায়ে কেরামের অভিমত হলো, কেউ বলেছেন ফজরের নামাজের পূর্বে, কেউ বলেছেন সূর্যোদয়ের পর, কেউ বলেছেন সূর্যোদয়ের আগে, কেউ বলেছেন আসরের পর, আবার কেউ বলেছেন সূর্য ঢলে পড়ার পর, আবার কেউ অন্য সময়ের কথাও বলেছেন। কিন্তু মুসলিম শরীফের হাদিসে এসেছে, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই মুহূর্তের কথা। নবীজি বলেছেন, জুমার দিন সেই মুহূর্তটি হলো জুমার নামাজ পড়ানোর পূর্বে ইমাম সাহেব যখন মিম্বরে বসবেন সেই সময় থেকে শুরু করে সালাম ফেরানো পর্যন্ত। আমরা এই ভিডিও থেকে এমন একটি দোয়া শিখব যেই দোয়া সম্পর্কে বর্ণিত হয়েছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি ফজরের নামাজের পূর্বে জুমার দিন এই দোয়াটি মাত্র তিনবার পাঠ করে, তাহলে তার গুনাহসমূহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে থাকে, তাহলে এই দোয়ার বদৌলতে, এই দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা তার গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। তাহলে দোয়াটি কি? দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার বলি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমরা আল্লাহ তাআলার কাছে সর্বাবস্থায় তাওবা করব। গুনাহ হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে আমরা তাওবা করব। তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে সর্বাবস্থায় দোয়া করব। জুমার দিন বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, তাওবা ইস্তেগফার আমরা পাঠ করব। আল্লাহ তাআলা যেন আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দেন।